আজ শুক্রবার বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সাতই নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, বা যারা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, যারা প্রেম করে বিয়ে করতে চান বা যারা যাদের প্রেমের জীবনে যারা সফলতা চান, এছাড়া যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান না, বা নারীতত্ত্বকে যদি আপনি পুনরায় আপনার মধ্যে আপনি গ্রহণ করতে চান, এর সাথে সাথে যদি আপনি সম্পদ তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, তাহলে কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের কে কিন্তু ভেনাস রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি আমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ আপনাদের উচিত নিজে মহিলা হলেও মহিলাদের সম্মান করুন, আর পুরুষ হয়ে থাকলেও মহিলাদের সম্মান করুন। মহিলাদের গায়ে যদি হাত তোলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগত ছ মাসের মধ্যে শারীরিক, মানসিক অথবা আপনার সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। তাহলে মহিলাদেরকে সম্মান করতে হবে, নিজে মহিলা হলেও মহিলাদেরকে সম্মান করতে হবে, তা না হলে শুক্রের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলে পড়তে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে আজ আপনারা লাভান্বিত হবেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কর্মক্ষেত্রে কাজের জায়গায় শত্রুতা, বন্ধুত্বতা বা প্রেম এগুলি করা থেকে বিরত থাকুন, তা না হলে বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারে ডমিনেটিং মনোভাব নেচার যেন আপনারা রাখবেন না। সকলের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে আপনারা নিকট সহযোগিতায় কাজ করুন। আর এই পরিবর্তিত মনোভাব আপনাকে ইন ফিউচার অফুরন্ত আনন্দ দিতে চলেছে। আর একা খাবো, একা পড়বো, একা করবো স্বার্থপর স্বভাব যদি থেকে থাকে, বর্তমানে লাভান্বিত হলেও ফিউচার কিন্তু আপনার খুবই খারাপ।